আমার লোকজন অনেক আছে, সিটে সিটে তো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
বলেন। ভালো আছি।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আমার নাম খলিলুর রহমান।
খলিলুর রহমান, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
হ্যাঁ।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
আচ্ছা।
ছোটবেলা থেকে আপনার প্রচন্ড সাহস ছিল, এটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে।
হুম।
তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছি।
ভোটার আপনি হয়েছেন। তো আঙ্কেল, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি bangladesh এর ভোটার।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই।
আচ্ছা।
বিষয়টি হচ্ছে, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
আমি গ্রামীণ মানুষ, অতটুকু বলতে পারবো না।
হুম হুম হুম
আমরা কৃষক মানুষ, চাষাবাদ করে খাই।
হুম হুম
আমরা এ সম্পর্কে আমাদের অভিজ্ঞতা নাই।
হুম হুম।
এটাই আমার বক্তব্য।
এটাই হচ্ছে আপনার বক্তব্য। তার মানে আপনি যেটা আসলে বোঝাতে চাচ্ছেন যে আমরা কৃষক মানুষ, অত কিছু আমরা জানি না, জাস্ট সঠিক একটা নির্বাচন হলে আসলে আমরা দেখতে পারবো যে আসলে কে সরকার হলো।
জানি না। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার করে কথাটি বলেছেন। এবং আপনি যে সাহসী একজন মানুষ এবং সাহসিকতার যে পরিচয়টা দিয়েছেন, সেটা হলো যে আপনি ভয়ে অন্য কোনো দলের নাম কিন্তু বলেন নাই, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।